এটা হচ্ছে রেঞ্জার বিমান বাহিনী জাদুঘরের ভিতরে আছে একটা রাইড। আমি 2012 সালে উঠছিলাম। মোটামুটি ভয়ঙ্করও আছে, আবার মজাও আছে। মানুষ ওঠার জন্য অনেক সেল দিয়ে আছে। আর হচ্ছে ভিতরে যারা আছে মোটামুটি সবাই এক্সাইটেড, আবার অনেকেই ভয় পাচ্ছে। দেখা যাক কি হয়। স্টার্ট হয়ে গেছে রেঞ্জার, আপনারা দেখতে পাবেন। এটা ওই সবাই উপরে আটকে আছে। মোটামুটি ডেঞ্জারাস যে ডেঞ্জার রাইডগুলো আছে তার মধ্যে এই একটা ডেঞ্জারাস রাইড। ওই যে সবাই উপরে, মাথা নিচে। এটা এক প্রকার রিমান্ডের মতোই। আস্তে আস্তে থেমে যাচ্ছে। ভয়ঙ্কর রাইড। রাইডের নাম হচ্ছে।